বন্ধুরা, আজকের ভিডিওটা একটু লম্বা হতে পারে, তাই আপনাদেরকে বলবো পুরো ভিডিওটা দেখবেন, মন দিয়ে শুনবেন, অনেক তথ্য আজকে দিতে চলেছি। বন্ধুরা, বামেদের SFI সংগঠনের মধ্যেই গদ্দার ছিল, সেই গদ্দারকে খুঁজে বার করেছে SFI এর সম্পাদক সৃজন ভট্টাচার্য এবং সভাপতি প্রতিকুর রহমান। কৌশিক ঘোষ SFI প্রাক্তন সভাপতি, মানে কুচবিহার জেলার প্রাক্তন SFI সভাপতি, তার সঙ্গে আরেকজন আছেন বাপি দে। এই দুজন মিলে বামেদের মধ্যে কি আলোচনা হচ্ছে, বামেদের ভেতরকার খবর, SFI এর ভেতরকার খবর ট্রান্সফার করছিল অন্য দলে। সূত্র মারফত খবর পেয়েছে সৃজন ভট্টাচার্য এবং প্রতিকুর রহমান, তারা তদন্ত করেছে। আর যখন ওই বাপি দে আর কৌশিক ঘোষ জানতে পেরে গিয়েছে যে তাকে আর দলে রাখা হবে না, আগে ভাগে TMC-তে পালিয়েছে। এখন তারা কি বলছে, CPIM এর সঙ্গে নাকি বিজেপির মানে একটা যোগসূত্র রয়েছে, যার ফলে তাদের পছন্দ হচ্ছে না, যার ফলে তারা নাকি CPIM ছেড়ে দিয়েছে, SFI ছেড়ে দিয়েছে। একবার ভাবুন কোন দলে ঢুকেছে, তারা নাকি ঢুকেছে তৃণমূলে ঢুকেছে। ওই তৃণমূল দল, যেই দলের অধিকাংশ নেতা এখন জেলের ঘানি টানছে, ওই দলের একজন নেতা শাহজাহান, শেখ শাহজাহান, 10 দিন হয়ে গিয়েছে ফেরার, পালিয়ে বেড়াচ্ছে, বিঘা বিঘা জমি, কোটি কোটি সম্পত্তি। একবার ভাবুন, যার নাকি খাওয়া হতো না, সে এখন কোটি কোটি টাকার সম্পত্তি এখন পালিয়ে বেড়াচ্ছে। এই কারণেই হয়তো কৌশিক ঘোষ বা যারা ছেড়েছে, SFI ছেড়েছে, তৃণমূলে যোগদান করেছে, তারা হয়তো খেতে পাচ্ছিল না CPIM এ থেকে, SFI এ থেকে, যার ফলে তৃণমূলে যোগদান করেছে ওই উদয়ন গুহর হাত ধরে। বুঝতে পেরেছেন, চাকরি চুরির মানে যার নাম যুক্ত ছিল সেই উদয়ন গুহ, ওনার হাত ধরে যুক্ত হয়েছে তৃণমূলে, তৃণমূলের পতাকা তুলে দিচ্ছে। ওই যেটা বললাম, ক্ষমতার লোভ, বুঝতেই পাচ্ছেন। ভালো মতোই মানুষ বুঝে গিয়েছে এই দলটা কেমন, এঁটো খাওয়া দল, মানে যেখান থেকেই পারে যারা দুর্নীতিতে যুক্ত, যারা কারাপ্টেড লোক, তাদেরকে দলের মধ্যে যুক্ত করায়। যাই হোক, এই বিষয়ে আর কিছু বলবো না। এইদিকে বিজেপির নেতা অনুপম হাজরা, উনি কি বলছেন, যেই দল শূন্য, বামেরা শূন্য, বামেরা বিধানসভায় শূন্য, লোকসভায় শূন্য, তাহলে বামেরা কি করে ব্রিগেড ভরাতে পারল? বিজেপির নেতার মুখে শোনা যাচ্ছে। উনি আওয়াজ তুলছেন, উনি চেয়েছিলেন যাতে বিজেপি একসঙ্গে লড়তে পারে, মানে বিজেপির যারা নেতা রয়েছে সবাইকে একসঙ্গে ডাকবে, মানে একটা মিটিং করবে আলাদা, কিন্তু বিজেপি সেটা করেনি। বিজেপি ভাবছে 42টা আসনের মধ্যে 42টাই জিতে যাবে, তাই হয়তো অনুপম হাজরার মতো লিডারকে বাদ দিয়ে দিয়েছে। এই কারণেই হয়তো অনুপম হাজরা, বুঝতেই পারছেন, মুখ খুলছে, সত্যি কথা বলছে অবশ্য।
যেই দল শূন্য সেই দলের ব্রিগেড ভরে কি করে? এইদিকে আপনারা দেখলেন গীতা পাঠের অনুষ্ঠানে ওই ব্রিগেডেই হয়েছিল, কত লোক হয়েছিল অনুমান করুন। আর আপনারা জানেন বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু কি বলেছেন? উনি বলেছেন ওই দক্ষিণপন্থী দলগুলোর জন্যে আজকে সিঙ্গুর অন্ধকারে, ওই দক্ষিণপন্থী দলগুলোর জন্যে সিঙ্গুরে কারখানা হলো না। সিঙ্গুরের মানুষ শুনছে কি? সিঙ্গুরের মানুষ কি সত্যিই কি একমত হবেন? বিমান বসু যেই কথাগুলো বলেছেন, যে উনি বলেছেন দক্ষিণপন্থী দল মানে বিজেপি, তৃণমূল, এই সব দলের জন্যে সিঙ্গুরে কারখানা হতে দেয়নি বা কারখানা হয়নি। সত্যি কথা বলতে মানুষ ভালো মতোই জানে, মানুষ ভালো মতোই বুঝতে পারছে। আর ওইদিকে দেখুন বিজেপির আর একজন নেতা রয়েছে যিনি TMC ছেড়ে বিজেপিতে গিয়েছেন, টেবিলের তলা দিয়ে টাকা নিয়েছেন, নাম না বললেও বুঝতে পারছেন, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। উনি এখন মন্দির ঝাঁট দিচ্ছেন। ভালো কথা, পবিত্র জায়গা ঝাঁট দেওয়া উচিত, তবে নিজের মনটা কি পরিষ্কার করতে পেরেছে? মানুষের মনে কি সত্যি জায়গা করে নিতে পেরেছে? বড় প্রশ্ন রাখলাম কিন্তু, কারণ এই শুভেন্দু অধিকারী কিন্তু ধোয়া তুলসী পাতা নয়। মানুষের জন্যে যেখানে কাজ করার কথা সেখানে উনি এখন ধর্ম প্রচার করে বেড়াচ্ছেন। একটা ভিডিও দেখাচ্ছি, যখন উনি তৃণমূলে ছিলেন উনি বলেছিলেন বিজেপি হটাও, মোদি হটাও, তারপরে বলছেন চোর মমতা হটাও, তৃণমূল হটাও। ভিডিওটা একবার দেখুন।
ভয় চমক ধমক দেখিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় টিমকে আটকানো যায় না। হটাও বিজেপি, হটাও বিজেপি, হটাও। জয় হিন্দ, খোদা হাফিজ, খোদা হাফিজ।
বন্ধুরা, সুজন চক্রবর্তী একটা দামি কথা বলেছেন, তৃণমূলের শুভেন্দু এখন বিজেপির শুভেন্দু, মানে তৃণমূল বিজেপি। আচ্ছা বলুন তো, সুজন চক্রবর্তী যেই কথাগুলো বলেছে সত্যি কি ভুল কথা? উনি তো তৃণমূলের শুভেন্দু ছিলেন, কেন বিজেপির শুভেন্দু হয়ে গেলেন? উনি কি কি বলবেন এখানে? উনি যে চুরি হচ্ছে, জোট চুরি হচ্ছে, এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন এই শুভেন্দু অধিকারীর সঙ্গে শাহজাহানের ছবি ঘোরাফেরা করছে। যখন উনি TMC-তে ছিলেন সবাইয়ের সঙ্গে যোগসূত্র ছিল। CPIM নেতারা বলছেন তৃণমূলে যা যা দুর্নীতি হয়েছে সব দুর্নীতির সঙ্গে এই শুভেন্দু অধিকারী যুক্ত ছিল, এখন সাধু সাজছে। মানুষকে বুঝতে হবে, এখন ধর্মের নামে মানুষকে ভোলানোর চেষ্টা করছে। ধর্ম দিয়ে কি মানুষের পেট ভরবে? ধর্ম ধর্মের জায়গা, ধর্ম পালন করতে কোনো কেউ মানা করছে? CPIM কখনো মানা করেছে? CPIM ধর্ম নিরপেক্ষ দল, তবুও CPIM একটা কথা বারবার বলে, যার যার ধর্ম সে পালন করে। রাজনীতির মঞ্চ হচ্ছে সমাজ সেবা করার জন্যে, রাজনীতির মঞ্চ হচ্ছে উন্নয়নের জন্যে, রাজনীতির মঞ্চ হচ্ছে শিক্ষার উন্নয়ন ঘটাবে, শিক্ষার প্রসার ঘটাবে, কৃষির উন্নতি ঘটাবে, শিল্পের উন্নতি ঘটাবে।
জয় শ্রীরাম বলে কি সবকিছু হয়ে যায়? আমিও হিন্দুর ছেলে, এমন নয় জয় শ্রীরাম বলাতে কোনো যায় আসে না। তবে রাজনীতির ক্ষেত্রে এই জয় শ্রীরাম স্লোগান দিয়ে কত কিছু হয়ে যাচ্ছে। মানুষ সত্যিই কি পাগল? মানুষ কি বুঝতে পারছে না তাদের পেটে ভাত নেই? একটা রাজনৈতিক দল ধর্মের সুরসুরি দিয়ে ভোট টানার চেষ্টা করছে, উন্নয়নের নামে লবডঙ্কা, কিছু কি বুঝতে পারছে না? আবার বলছে নাকি মোদি চেঞ্জ করে দেবে, মানে মোদি সব উন্নতি ঘটাবে। আচ্ছা, মোদি তো রয়েছে, কি উন্নতি ঘটেছে পশ্চিমবঙ্গে? পশ্চিমবঙ্গে 77টা এমএলএ রয়েছে, 18টা এমপি রয়েছে, পশ্চিমবঙ্গে কি উন্নতি ঘটেছে? সারা দেশে কি উন্নতি ঘটেছে একবার বলবেন? SFI, DYFI যেখানে যেখানে সভা করছে, মানে তাদের বুকে ধকপাকানি উঠছে, দেখছেন না, বাধা দেওয়ার চেষ্টা করছে। আপনারা নিশ্চয়ই জানেন শ্রীরামপুরে কি ঘটেছে। বীরভূমে SFI যে সম্মেলন করছিল, সভা করছিল, দীপ্সিতা ওখানে গিয়েছিলেন। দীপ্সিতা এত কথা বললেন, কৃষকদের নিয়ে কথা বললেন, শ্রমজীবী মানুষদের নিয়ে কথা বললেন, শিক্ষার প্রসার নিয়ে কথা বললেন, কলকারখানা নিয়ে কথা বললেন, এইসব কথা কানে গেল না। কিন্তু দীপ্সিতা যখনই রাম মন্দির প্রসঙ্গ নিয়ে কথা বলছিলেন, তখন একজন এসে কি বলছেন, আপনাদের কি কোনো খেয়ে দেয়ে কাজ নেই? হিন্দু বিরোধী কথা বলছেন, রাম মন্দির নিয়ে কথা বলছেন। নাও ঠেলা, যেটা সত্যি কথা সেটা মানুষের সামনে রাখলে তাদের ক্ষতি কোথায় হচ্ছে? উনি তো এটাই বোঝাতে চেয়েছেন, রাজনীতির মঞ্চ আলাদা আর রাম মন্দির আলাদা। রাম মন্দিরের সঙ্গে ওই বিজেপির সম্পর্ক কোথায়? বিজেপি কেন এত উৎসাহ দেখাচ্ছে? পুরীর সন্ন্যাসী কি বলেছেন? রাম মন্দির যেখানে উদ্বোধন করছে আপনারা নিশ্চয়ই শুনেছেন। আচ্ছা বলুন, এখন সনাতনী সন্ন্যাসীরাও বিজেপি বিরোধী কথা বলা শুরু করে দিয়েছে, মানে বিজেপির বিরুদ্ধে কথা বলছে, মোদির বিরুদ্ধে কথা বলছে। ওনারাও বলছে মোদির কাজ দেশের উন্নয়ন ঘটানো, এই ধর্ম দেখা নয়, ধর্ম দেখা তাদের কাজ। এখন মোদি সব জায়গায় দাদাগিরি চালাচ্ছে, ওনারাই বলছে এইসব কথা। মানুষকে ভাবতে হবে, মানুষের চোখ কবে খুলবে? বাংলার মানুষ আরো অবনতিতে যাবে, তারপরে কি চোখ খুলবে? সময় থাকতে চোখ খোলা উচিত। যখন বিজেপির নেতারাও আওয়াজ তুলছে বিজেপির বিরুদ্ধে। এইদিকে দেখছেন TMC, কি বলবো আর TMC দলটাকে, টিএমসিও লেগে পড়েছে রেষারেষিতে। বিজেপি রাম মন্দির বানাচ্ছে, তাই TMC কে পুরীর জগন্নাথ মন্দির বানাতে হবে। আপনারা জানেন দীঘাতে পুরীর জগন্নাথ মন্দির হচ্ছে, কোটি কোটি টাকা খরচা হচ্ছে এখানে। হোক, ধর্মের জন্যে ধর্মস্থান তৈরি করছে, ভালো কথা, কিন্তু মানুষের মনে কি সত্যি এরা জায়গা করে নিতে পারছে? মানুষের সত্যি কি খিদে মেটাতে পারছে? মানুষকে চাকরি দিতে পারছে? নাকি আপনারা শুধু ওই দুর্নীতি এইসব দেখবেন আর এনজয় করবেন? টিভিতে দেখছেন এ ধরা পড়ছে, ও ধরা পড়ছে, আপনারা গালাগালি দিচ্ছেন, ঠিক হয়েছে ঠিক হয়েছে, কিন্তু ভোটটা তো প্রয়োগ করতে হবে ঠিক জায়গায়।
ঠিক হয়েছে ঠিক হয়েছে বলে তাদেরকেই যদি আবার মানুষ ভোট দেয়, তাকে জ্ঞান পাপী ছাড়া আর কিছু বলা যায় না। দেখুন, এই TMC এবং এই বিজেপি, এই দুটো দলই কিন্তু কোথাও না কোথাও সিঙ্গুরে যেই কারখানা হয়নি তার জন্যে দায়ী। এখন কোনো ইস্যু খুঁজে পাচ্ছে না, তাই ওই মরিচ ঝাঁপি এইসব কথা তুলছে। আচ্ছা বলুন তো, তৃণমূল যখন সরকারে আসে তদন্তে নেমেছিল, কোথায় তদন্তের রিপোর্ট? মরিচ ঝাঁপি নিয়ে একটা বই লেখা হয়েছে, আপনারা পারলে একবার পড়ে নেবেন। মিথ্যা রটাতে পারে ওই দুটো দল, মানুষকে ভড়কাতেও পারে, যার ফলে মানুষ ভড়কে গিয়েছিল আর ওই দুটো দলের খাতায় ভোট পড়েছিল। সময় চেঞ্জ হয়েছে, হাওয়া ঘুরে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন দিকে জয়েনিং বাড়ছে। আপনারা যদি দেখেন পশ্চিমবঙ্গের প্রতি কটা জায়গায় জয়েনিং এর রেশিও প্রচুর বেড়ে গিয়েছে। বামেদের প্রতি মানুষ ঝুঁকছে, যেখানেই যেখানে সমবায় সমিতির নির্বাচনগুলো হচ্ছে বামেদের জয় হচ্ছে। কেন জয়লাভ হচ্ছে একবার বুঝতে হবে, কারণ মানুষের চোখ খুলে গেছে। ওই ধর্ম নিয়ে রাজনীতি বা মন্দির মসজিদ বানিয়ে কখনোই মানুষের উন্নয়ন হয় না। শুনুন, আমাদের একজন কমরেড কি বলেছিলেন, একজন ছাত্রনেতা কি বলেছিলেন।
দাদা ভাই রাম মন্দির বানাচ্ছে, আমি কি চুপ হয়ে থাকবো নাকি? আমিও দীঘাতে একটা জগন্নাথ মন্দির তৈরি করব। তখন ছাত্র যুবরা একসঙ্গে মিলে দিদি ভাই আর দাদা ভাইকে প্রশ্ন করলাম যে আপনারা তো মন্দির বানাবেন, তাহলে আমাদের কর্মসংস্থান কোথায় যাবে? তখন দিদি ভাই আর মোদি ভাই আমাদেরকে বলল যে রাম মন্দির আর জগন্নাথ মন্দিরটা হতে দাও, আর দু মন্দির হয়ে যাওয়ার পর যখন ওই মন্দিরের সামনে অনেকটা ফাঁকা জায়গা বসে থাকবে, ওই ফাঁকা জায়গায় এই পশ্চিমবঙ্গ আর ভারতবর্ষের শিক্ষিত ছাত্র যুবদেরকে বসিয়ে দিয়ে হাতে একটা থালা বসিয়ে দেবে, আর থালা ধরিয়ে বলবে এই তো রাম মন্দির আর জগন্নাথ মন্দির তৈরি করেছি, এবার এখানে ভিক্ষা করো। আমরা বলছি ভিক্ষা না, আমরা অধিকার চাই।
বন্ধুরা, এনার নাম বোধহয় অনির্বাণ, ছাত্রনেতা। যেই কথাগুলো উনি বললেন একবার মেলাবেন তো, সত্যিই তো তাই। মন্দির হচ্ছে, মসজিদ হচ্ছে, যারা শিক্ষিত সমাজ তারা যখন চাকরি পাবে না তারা কি করবে? ওই মন্দিরে গিয়ে ভিক্ষা করবে? একবার ভাবতে হবে, সময় রয়েছে। বামপন্থী আন্দোলন গড়ে উঠছে, মানুষের ভরসা বাড়ছে বামেদের ওপরে। আপনারা দেখেছেন মীনাক্ষী মুখার্জির মুখ, আপনারা দেখেছেন মীনাক্ষী মুখার্জির উত্থান, আপনারা দেখেছেন DYFI এর ব্রিগেড। আপনারা এবারে এই সামনে লোকসভাতেও ম্যাজিক দেখতে চলেছেন। বামেদের ভোট পার্সেন্টেজ বহু গুণ বাড়তে চলেছে। ভালো থাকবেন।